আপনারা দেখছেন বড় বাগান প্রান্তিক, আর সেই প্রান্তিকের মন্দিরকে কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং আলোকসজ্জায় একেবারে এই জায়গাটায় রকমারি রঙের খেলা চলছে বলা যেতে পারে। এখন বড় বাগান প্রান্তিক, সেই প্রান্তিক সংঘের যে মন্দির, সেই মন্দিরের সামনে আমরা। এখানকার এবছরেরও আকর্ষণ আলোকসজ্জা, পাশাপাশি সুন্দর মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে এবং অপূর্ব প্রতিমা। চলুন আমরা দেখে নিই সেই মন্দির সজ্জা এবং প্রতিমাকে। এবার চলে এসেছি একদম প্রতিমার সামনে। এখানে সোলার সাজে সজ্জিতা হয়েছেন দেবী দুর্গা। সোলার অপূর্ব কাজে দারুণ লাগছে এখানকার মাতৃ প্রতিমাকে। এক চালির উপর এই প্রতিমা এবং তার সঙ্গে সুন্দর মন্দির এখানকার একটা আলাদা পরিবেশ তৈরি করেছে। আমরা একজনের সঙ্গে কথা বলবো। আজকে এই সকাল সকাল কেন আজকে প্রতিমা দেখতে বেরিয়েছেন?
আজকে মনে হলো যে ভিড়টা একটু কম থাকতে পারে, আর ওয়েদারটা খুব ভালো রয়েছে, সেই জন্য আমরা আজকে মোটামুটি দেখে নেওয়ার প্ল্যান করেছি আর কি। কারণ ওয়েদারের তো কোনো ভরসা নেই, সেই জন্য, আর ভিড়টাও কম থাকবে।
সবাই চেষ্টা করছেন যে যেভাবে আবহাওয়া দপ্তরের এক সতর্কতা আছে বৃষ্টির, এবং পাশাপাশি যে ভিড়, মানুষের দেখার যে পুজো দেখার ভিড়, সে ভিড় এড়াতেই আজকে বিভিন্ন মানুষ বেরিয়ে পড়েছেন আজকে পুজো দেখতে। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের রিপোর্ট, Janakantha TV news, Suri.
জেলায় প্রতিটি পূজা মণ্ডপের প্রস্তুতি ও ঐতিহ্য শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে, শুধুমাত্র জনকণ্ঠ টিভি নিউজে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য।